আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি ভাই কোনো রকম, অনেক কষ্টের মাঝে আছি।
নাম কি আপনার?
শিউলি আক্তার।
সুন্দর নাম শিউলি আপু। কি করেন আপনি?
এই তো ভাই পরে বাসায় সেলাই মেশিন কাজ করে খাই।
আচ্ছা, কার কার কাজ করে খান তো, বাবা মা নাই?
না ভাই, বাপ মারা গেছে, মা বিয়ে বসে গেছে, থাকি দাদির কাছে।
খুবই কষ্টের কথা। তো পড়াশোনা কতদূর করছেন?
করছি ভাই মাদ্রাসা পড়া করছি, ক্লাস এইট পর্যন্ত পড়ালেখা করছিলাম। পড়া টাকা পয়সা লাগে দাদি পড়ালেখা করতে পারে না, এখন অনেক কষ্টের মাঝে আছি। গেছি একটা মনে মানুষের লাগে বুঝছেন, যেমন হোক বুড়ো হোক বা জোয়ান হোক কোনো সমস্যা নাই, যে খাওয়াইতে পারবো দায়িত্ব নিতে পারবো তাকে বিয়ে শাদী করবো। এখন অনেক কষ্টের মাঝে।
আপনার তো অনেকে বিশ্বাস করে না, আপনার নাকি মিথ্যা কথা বলেন।
না ভাই, মাদ্রাসা পড়ালেখা করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি, কেন আমি মিথ্যে কথা বলবো? মিথ্যে কথা বললে কোনো লাভ আছে আমার? কোনো নাই বুঝছেন।
আচ্ছা, মিথ্যা কথা বলে তার জীবন চলে না।
আমি যা বলি তাই, যা বলি তাই সত্য বলতে আছি।
আচ্ছা, তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেমন হোক যে দায়িত্ব নিতে পারবো তাকে বিয়ে শাদী করবো,
সে যদি বিবাহিত হয়?
কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা শিউলি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।